লেখার ক্ষেত্রে যখন আমরা কোরআন শরীফ দেখে থাকি যে প্রথম একটা লেখায় প্রথম অক্ষর বা এরকম হয়, আমি খাতায় দেখায় দিচ্ছি। মূলত এরকম প্রথম লেখাটা হয় এরকম বা, আর যদি পরে মাঝখানের হরফটা হইতে গেলে এরকম এরকম, এটাও বা। তারপরে লাস্টের হরফটা কোরআন শরীফের ভিতরে হয় এইরকম বা, ঠিক আছে। তারপরে এই যে এখানে আছে নুন আছে, নুনটাও একই রকম করে যে প্রথমে যদি থাকে তাহলে নুনটা এই যে এরকম নুন নুন। তারপর যদি এটা মাঝখানে থাকে তাহলে নুন, এই যে নুন উপরে এক নক্তা এরকম থাকে নুন। আর যদি নুনটা একদম লাস্টে গিয়ে শেষ হয়ে যায় তাহলে নুনটা হয় যে এরকম নুন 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 নুন। তারপরে আমরা আরেকটা হরফ এখান থেকে দেখাই দিচ্ছি, যেমন <clears throat> ফা দেখাই। আচ্ছা, ফা, ফাটার প্রথম অবস্থায় ফা এরকম গোল করে থাকে, ফা, ফায়ের উপরে এক নক্তা ফা। অথবা লেখার পরে মাঝখানে যদি হয় তাহলে ফাটা এরকম গোল হয়ে যায়, নক্তা দিলেই যে ফা। আর যদি শেষে একটা ফা হয় তাহলে এইরকম ফা, ফা। তাহলে এটা প্রথম অবস্থায় যে হরফটা আসে এরকম, মাঝখানের হরফটা এরকম এবং শেষের হরফটা এরকম।